আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আরও একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। বাড়ি প্লাস জমি, এখানে 4 শতক 16 পয়েন্ট জমি আছে। জমিটির সামনে এই 10 ফিট রাস্তা, ওই সামনে যে ভিতরে দেখা যায় এটা হচ্ছে ভিতরে যাওয়ার জন্য রাস্তা। এটা হচ্ছে জমিটা হচ্ছে মহসিন গার্লস স্কুলের কাছাকাছি। সামনে আছে যশোররোড, ভিতরে চলে গেছে 10 ফিটের রাস্তা। ভিতরে টিন শেডের বাড়ি আছে, 10,000 টাকা বর্তমান ভাড়া পায়, বুঝতে পারছেন? 10,000 টাকা ভাড়া পায়। এই হচ্ছে রাস্তা, বৃষ্টিতে কাদা হয়ে গেছে তো। এই হচ্ছে বাড়ির পজিশন। এই হচ্ছে বাড়ি। এই সেমি পাকা টিন শেড ঘর। এই হচ্ছে টিন শেড ঘর, ঠিক আছে? 10,000 টাকা ভাড়া পায় বর্তমানে। বাড়ি থেকে দৌলতপুর খুব কাছাকাছি, স্কুল কলেজ মাদ্রাসা সব একদম কাছাকাছি। বাড়ি থেকে বের হলেই মনে করেন যশোররোড। এই হচ্ছে বাড়ি, রুম করা আছে। চাইলে এখানে বহুতল ভবন তৈরি করতে পারবেন অনায়াসে, বহুতল ভবন তৈরি করতে পারবেন অনায়াসে। এটা খুলনা সিটির 3 নম্বর ওয়ার্ড, দৌলতপুর থানা এরিয়ার মধ্যে। 3 নম্বর ওয়ার্ড, দৌলতপুর থানা এরিয়ার মধ্যে। এই যে জমি, সামনে জমির ভিতরে বাড়ি, রুম করা আছে, 3টা ভাড়াটি আছে, 10,000 টাকা ভাড়া পায় বর্তমানে। এই যে রাস্তা, রাস্তা আছে 10 ফিট, 10 ফিট চওড়া রাস্তা। আপনারা যে যে দেখতে চান, বাড়িটির মূল্য চাওয়া হয়েছে 55 লক্ষ টাকা, মোট মূল্য 55 লক্ষ টাকা। আমার নাম্বারটা দেওয়া আছে এখানে, এবং এখানে আমি বলেও দিচ্ছি 01612550004। আবার বলতেছি 01612550004।
কিন্তু।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার চ্যানেলটা দেখবেন, আমার চ্যানেলে দেওয়া থাকবে এবং আমার পেজে দেওয়া থাকবে, আমার গ্রুপে দেওয়া থাকবে। পেজটা সবাই ফলো করবেন। পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা সরাসরি পেয়ে যাবেন সাথে সাথে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।